মেহমান আসার 30 মিনিট আগে এরকম মজাদার একটা পুডিং কেক বানিয়ে রাখুন। মেহমান আসার পর দেখবেন তারা অন্য সব খাবার ফেলে রেখে এই পুডিং কেকটাই খাবে। ইনশাল্লাহ আমি কথা দিলাম, এভাবে পারফেক্টভাবে যদি বানাতে পারেন তাহলে তারা অন্য সব রেখে আপনার পুডিংটাই খাবে। তো চলুন শুরু করি। আমি প্রথমে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেল বানানোর জন্য একবারে সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু খেয়াল করুন। যে পাত্রে পুডিংটা আপনারা বানাবেন, কেক পুডিং বানানোর আগে আপনারা চিনি দিয়ে, জাস্ট চিনি দিয়ে চুলার মধ্যে হালকাভাবে আমি যেভাবে নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করছি, চুলার আগুন রাখবেন লো মিডিয়ামে। লো মিডিয়ামে রেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপর আপনারা এই ক্যারামেলটা বানিয়ে নেবেন। চুলার আগুন হাই হিট রাখলে কিন্তু ক্যারামেলগুলো পুড়ে যাবে। একবারে সহজে খুব তাড়াতাড়ি ক্যারামেল হয়ে যায়, আর আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন হয় না। এই তো হয়ে গেল। আমি এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। পুডিং কেক বানানোর জন্য আমি নিয়েছি 5টা ডিম, হাফ কাপ ময়দা, 1 কাপ লিকুইড দুধ, 1/3 কাপ চিনি, তারপর বেকিং সোডা নিয়েছি 1 চিমটি, দুধের গুঁড়ো নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, বেকিং পাউডার নিয়েছি 1 চা চামচ, ভ্যানিলা এসেন্স নিয়েছি 1 চা চামচ পরিমাণ, আর তৈল নিয়েছি সয়াবিন তৈল 2 টেবিল চামচ পরিমাণ। চিনি কিন্তু 2 স্টেপে আমি দিব 1/3 কাপ করে করে। এখন আমি এখানে 3টা ডিম ভেঙে নিয়েছি পুডিংয়ের জন্য। তারপর 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো ভালোভাবে আমি মিক্স করে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে চিনি এবং ডিম ভালোভাবে মিক্স হয়। এই তো মিক্স করা হয়ে গেছে, ডিম আর চিনি ভালোভাবে মিক্স হওয়ার পরে আমি এখানে এখন ঢেলে দিচ্ছি দুধ, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ। মেজারমেন্ট কাপের 1 কাপ দিবেন, আর মেজারমেন্ট কাপ না থাকলে নর্মাল কাপের 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিবেন। আমি এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি এগুলোর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। ভ্যানিলা এসেন্স যদি না থাকে না দিলেও হবে, তবে দিলে কেকের একটা ফ্লেভার আসবে খুবই ভালো। এখন আমি যে পাত্রে ক্যারামেলটা ঠান্ডা করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে আমি ডিম আর দুধের যে মিশ্রণটা পুডিংয়ের, সেই পুডিংয়ের মিশ্রণটা আমি ঢেলে দিলাম। এখন আমি কেক বানানোর জন্য, কেকের ব্যাটার বানানোর জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি আর আবার 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি এগুলো মিক্স করে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই ডিম 15 থেকে 20 মিনিট আগে নামিয়ে তারপরে নর্মাল টেম্পারেচার করে তারপরে ডিমগুলো দিবেন। এখন আমি চিনি আর ডিম ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে আমি তেল দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। চিনি মিক্স হওয়ার আগে কিন্তু তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালোভাবে মিক্স হবে না। এই তো আমি ভালোভাবে মিক্স করে নিলাম ডিম, চিনি এবং তেল। এখন আমি এগুলোর উপরে শুকনো উপকরণগুলো একটু চেলে দিব। হাফ কাপ দিয়ে দিলাম ময়দা, তারপর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, তারপর বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ, বেকিং সোডা দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ, হাফ চা চামচ থেকেও কম দিবেন। তারপর আমি সামান্য একটু লবণ দিব। তারপর সবগুলো আমি চেলে নিয়েছি, দেখুন চেলে ময়লাগুলো ফেলে দিব। এখন আমি ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। কেকের ব্যাটারটা কেমন হয়েছে একটু খেয়াল করুন প্লিজ। ভালোভাবে মিক্স করার পরে কেমন হয়েছে দেখুন, ঠিক এরকম হলে কেকটা পারফেক্ট হবে। ঢালার সময় একটু খেয়াল করুন। দুধ আর ডিমের যে পুডিংটা আমি ক্যারামেলের উপরে দিয়েছিলাম, ওইটার উপরে এখন কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে, হাত দেওয়ার প্রয়োজন নেই, অটোমেটিক সেট হবে। এখন আমি এখানে গরম পানি করে চুলার আগুন বন্ধ করে রেখেছিলাম, পাতিলটার মধ্যে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখেছিলাম। এখন পুডিংটা দিয়ে 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পরে দেখুন চুলার আগুন কিন্তু প্রথমে আমি বন্ধ রেখেছিলাম, পরে আবার চুলার আগুন হাই হিট করে 5 মিনিট হাই হিট রেখেছিলাম, তারপর 25 মিনিট লো মিডিয়াম করে রেখেছিলাম কেকের আগুন। 25 মিনিট পরে টোটাল আমার 30 মিনিট লেগেছে, 5 মিনিট হাই হিট আর 25 মিনিট লো মিডিয়াম করে রাখার পরে কেকটা ফাইনালি হয়ে গেছে। দেখেছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। এখন আমি কেকটা চারপাশে সুন্দর করে কেটে নিচ্ছি, একদম গভীর করে আস্তে আস্তে পুডিং সহ কাটবেন কেকটা। ভালোভাবে আমি কেটে এখন উল্টা পাশে প্লেটটা দিয়ে জাস্ট আস্তে করে ঢেলে নিচ্ছি। এই তো দেখুন মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে পুডিং কেক হয়ে গেছে। এই যে এখন আমি কেটে নিচ্ছি। কাটার পর ভিতরে কেমন হয়েছে ওইটা দেখার পর আপনারা বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের কাছে আমার এই পুডিং কেক রেসিপিটা ভালো লেগেছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ইনশাল্লাহ এভাবে যদি ট্রাই করেন একদম পারফেক্ট হবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।